রাজ্য বিজেপির অন্যতম মুখপাত্র ডক্টর দীপঙ্কর সরকার হিঙ্গলগঞ্জে উপস্থিত থেকে আজ আমাদের মুখোমুখি হলেন আমাদের সঙ্গে নির্বাচন সারা দেশে গতকাল থেকে কার্যকর হয়েছে ব্যবস্থা। ঠিক কি এই এবং এর প্রভাব কতটা পড়বে রাজ্যের রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে এ বিষয়ে বিস্তারিত আলোচনায় ডক্টর দীপঙ্কর সরকার জানালেন তার মতামত চলুন শুনেনি তিনি কি বললেন এসআইআর নিয়ে নমস্কার আমরা এই মুহূর্তে আছি হিঙ্গলগঞ্জে এখানে আমাদের সঙ্গে আজ মুখোমুখি এই এপিসোডে রয়েছেন রাজ্য বিজেপির অন্যতম মুখপাত্র ডক্টর দীপঙ্ঘ সরকার তার সঙ্গে আমরা গতকাল আমরা জানি এসআইআর সারা দেশব্যাপী এসআইআর নির্দেশ জারি হয়েছে আমরা সেই প্রসঙ্গেই দাদার সঙ্গে কিছু কথা বলবো দাদা সরাসরি আপনার কাছে আসছি গতকাল রাত বারোটা তার পর থেকে কিন্তু যে ভোটার তালিকা ছিল সেই ভোটার তালিকা ফ্রিজ করা হয়েছে এসআইআর ঘোষণার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় দেখছি বিজেপির কর্মী সমর্থক যারা আছেন তারা মিষ্টি বিতরণ করছেন আনন্দ উল্লাসে তাদের বহিঃপ্রকাশ দেখাচ্ছেন এই এসআইআর কতটা গুরুত্বপূর্ণ বা কতটা জরুরি বলে আপনি মনে করেন দেখুন এসআইআর তো আজকে প্রথম হচ্ছে না ভারতবর্ষের সংবিধানের রীতি অনুযায়ী নির্বাচন কমিশন বিভিন্ন সময় এসআইআর করেছে। সাংবিধানিক প্রধানের নির্বাচন কমিশন যে কথা বলেছেন যে আপনি জানেন যে আজ পর্যন্ত কতবার এসআইআর হয়েছে সেটা নির্দিষ্ট বারোবার হয়েছে বারের বার নির্বাচন কমিশনের যে এসআইআর পদ্ধতি গতকাল রাত থেকে চালু হয়েছে তা মানুষের মধ্যে কতটা প্রতিক্রিয়া দেখেছে কতটা প্রভাব বিস্তার করেছে আজকে হিমলগঞ্জ মানুষ মিষ্টি করছে তার মানে যে মানুষ কতটা দাদা সেই জায়গা থেকে আসছি আবার কিছু অংশের মানুষ কিন্তু খুব আতঙ্কিত তারা আতঙ্কে ভুগছেন যে আর কি তাদের কাছে হয়তো সম্মুখ ধারণাটাই নেই এটাই নিয়ে আমি আসছি দেখুন আতঙ্কিত সাধারণ মানুষকে করা হয়েছে কারণ বলা হয়েছে এসআইআর মাধ্যমে তোমার ভোটাধিকারকে কেড়ে নেবে কারা করেছেন কি করেছেন আজকে রাজনৈতিক বিতর্কের আলোচনা নয় বাংলার মানুষ আপনার এই মিডিয়ার মধ্যে বুঝতে পারছেন আমি তাদের কথা বলছি না কিন্তু এই ভয় দেখিয়ে এই যে ভয়ের একটা পরিবেশ তৈরি কেন হতো সারা দেশে আজকে জানেন নটা রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে গতকাল রাত থেকে চালু হওয়ার পর সব দেশে সারা দেশের নাগরিকদের মধ্যে সারা রাজ্যের নাগরিকদের মধ্যে যেসব রাজ্য হচ্ছে তারা একটু উৎফুল্ল সত্যি এসআইআর এর মাধ্যমে কি করা হয়েছে নিবিড় সংশোধন নিবিড় সংশোধনটা কেন যে মানুষের কাছে এই ভোটার তালিকায় কী আছে চারটি বিষয়ের উপর পরে নিবিড় সংশোধন হবে প্রথমত হচ্ছে মৃত ভোটার দ্বিতীয় হচ্ছে গিয়ে শিফটিং ভোটার অর্থাৎ আপনার এখানে ভোটার লিস্টের নাম আছে আপনার সেই বোন দিল্লিতে চলে গেছে তার নামটা এখান থেকে বাদ যাবে সে দিল্লিতে নাম তুলবে ফিফ এনটি অর্থাৎ একজন লোকের নাম হিমলগঞ্জে আছে আবার তার নামটা একটা সান্ডেল আছে আবার সান্ডেল বিলে যার নাম আছে দেখা গেল তার নাম হচ্ছে রূপমারিতে আছে বরুণহাটে আছে ভবানীপুরে আছে এমন অনেক জায়গায় আছে তাহলে এই যে তিন চার জায়গায় নাম আছে তাহলে একটা নাম থাকবে আর বাকি তিনটে বাদ যাবে তার জন্য নিবিড় সংশোধন আর চতুর্থ যে বিষয়টা যিনি এদেশের নাগরিক নন দু হাজার দু হাজার সালের পরে নাম উঠেছে এদেশে যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসেনি যারা শুধুমাত্র অর্থনৈতিক স্বার্থ লাভ জিয়াঁদ এগুলোকে বারবার তার জন্যই পশ্চিমবাংলায় এসেছেন বা ভারতবর্ষে এসেছেন তাদেরকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হবে কারণ ভারতবর্ষ কোনো ধর্মশালা নয় সকলের জন্য নয় ধর্মের ভিত্তিতে দেশ হওয়ার পরে তারা একটা আলাদা ধর্ম রাষ্ট্র পেয়েছে আজকে সেই সেই রাষ্ট্র থেকে এখানে শুধু অর্থনৈতিক সুবিধা বা অন্যান্য সুবিধা আদায়ের জন্য শুধুমাত্র এদেশে এসে নাম তুলছে এবং ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতার প্রতি একটা থ্রেট হিসেবে দেখা দিচ্ছে সেই জন্য নিবিশংস এই এসআইআর বাস্তবায়নের ফলে কি ভারতবর্ষের মানুষের জীবনযাত্রায় কোনো প্রভাব পড়বে দেখুন ভারতবর্ষের মানুষের জীবনযাত্রায় প্রভাব পড়বে এই কারণেই আপনি জানেন আপনি নির্দিষ্ট এই এলাকার সাংবাদিক কি পরিমাণ লোক এই এসআর হচ্ছে বলে এদেশ থেকে ওদেশে চলে যাচ্ছে কারণ যাচ্ছে তার প্রমাণ কি আপনি জানেন তেঁতুলিয়া ব্রিজের পরে একদিন জন ধরা পড়েছে আপনি জানেন হিমলগঞ্জে প্রতিদিন কোথাও না কোথাও বাংলাদেশে কম ধরা পড়ছে কারণ তারা এখানে ছিল ওখানে পালিয়ে যাচ্ছে ওখানে যাচ্ছে ওখানে যাচ্ছে একটা সময় ধরা হতো ওখান থেকে এখানে আসছে আর এসআইআর চালু হয়েছে বলতে বলছে এখানে থাকা যাবে না আমি ক্যান্টনমেন্টে এমন একটা পরিবারকে যারা যারা ক্যান্টনমেন্টে ওই যে দক্ষিণেশ্বরের আগে যে নতুন বস্তি করণীয় সেখানে থাকে তারা কাজ করতো আমার রিলেটিভের বাড়িতে কাজ করতো তাদের জানাশোনার পরে দেখা হয়েছে আমি একদিন গেছি বেড়াতে তোমার বাড়ি কথা বলতে বলতে আসল কথা বলে ফেলেছে বলেছে ও সাত সাতক্ষীরায় বাড়ি বাস্তব ঘটনা বলছি একটু এর ভিতরে অসত্য নেই সাতক্ষীরায় বাড়ি তা সাতক্ষীরায় বাড়ি পুজোর সময় গেছি ওই যে পুজোর বোনাস দেন আমি তো আর কাজ করবো না অন্য লোক দেখে নিয়ে তা আমার সেই আত্মীয়রা বলছে যে কি ব্যাপার এরকম কাজ করবে না বলছে কোথায় আমি কি ব্যাপার এ বলছে এর কাজ করবেন পুজোর বোনাছের দিনে গেছে বলছে কাজ করবে না বাংলাদেশে যাবে বাংলাদেশে হয়তো বাংলাদেশি তো এখানেই কাজ করে আমি যে বাংলাদেশে কটা বাড়ি কাজ করে সাত আটটা বাড়ি কাজ করে বারো চোদ্দো হাজার টাকা প্রতি ইনকাম করে যেহেতু এসআর হচ্ছে এসআর হলো নাম্বার যে হচ্ছে শনাক্ত হয়ে যাবো এদেশি না বাংলাদেশি তখনও পালি বাংলাদেশি ফলে ওই যে আমার দেশের অর্থনীতি হুন্ডির মাধ্যমে টাকা বাংলাদেশে পাঠাতো আপনি যে কথা বলেছেন অর্থনৈতিক কার হচ্ছে আপনার ট্যাক্সের পয়সা বাংলাদেশে চলে যাচ্ছে হুন্ডির মাধ্যমে সেই অর্থনৈতিক যে পুনরুদ্ধার দাদা এটা তো নির্বাচন কমিশন বা সরকারি একটা পদক্ষেপ সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি রাজ্য বিজেপি বা বিজেপির তরফ থেকে এই সংক্রান্ত ক্যাম্প বা এই সংক্রান্ত প্রচার প্রসার এইসবগুলো হচ্ছে এইগুলো কি সরাসরি রাজনীতিকে আলিঙ্গন করা হচ্ছে আমি আপনি ঠিকই বলেছেন দেখুন আমরা বিজেপি বলছি যে আপনার এসআই অন্যদিকে আমাদের বিরোধী যারা দল যারা সরকার তারা বলছেন এসআর করতে দেব না আমি রাজনীতির কথা না বললে ওটা চলে আসছি যে এসে যেদিন চালু হবে হতে দেব না দেব না ঘেরাও হোগা অবস্থান হোগা দশ লক্ষ লোক লেগে দিল্লি নির্বাচন কমিশন ঘিরে ফেলবো হিন্দি মে বলা থাকে কে বলেছিলেন কেন বলেছিলেন কোন পরিস্থিতি বলেছিলেন আপনি জানেন তা তারা যখন বিরোধিতা করছে সরকারে বসে ভারতবর্ষের সংবিধানের শুয়ে শপথ দেওয়া ব্যক্তি তিনি ভারতবর্ষের সংবিধানিক সংস্থার বিরোধিতা করছেন তাকে ঘোরা করবেন অচল করে দেবেন কত করতে দেবেন না এত বড় বড় কথা বলেছিলেন কালকে আবার কালকে কালকে আবার তারা মিউ মিউ করে বলছে আপনার কোথাও করবেন না কারণ কি তারা বলেছিল ওয়াক করতে দেবো না তারা বলেছিল তিনশো সত্তর বাতিল করতে দেব না তারা বলেছিল সি করতে দেব না ভারত সরকার মোদীজির সরকার সবকিছু করে দেখিয়েছে মুখে বলবে না করতে দেব না করতে দেব না করব করবো বলবে না কাজে করে দেখা এই জন্য এই সচেতনতামূলক ক্যাম্পগুলো করছেন না একদম সচেতন ক্যাম্পগুলো করছে কারণ যেহেতু সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের রাজনৈতিক দল তারা পৌঁছে করা লাগবে না করা লাগবে না ফলে তারা তো মানুষকে বিভ্রান্ত করছেন ভুল বোঝাচ্ছেন ভয় দেখাচ্ছে এই ভয় বিভ্রান্ত ভীতি থেকে মানুষকে বেরিয়ে আসার জন্য আমাদের প্রচারে যেতে হবে আমরাও সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতবর্ষের আমরা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ বিরোধী শক্তি আমরা একমাত্র বিরোধী শক্তি পশ্চিমবঙ্গে ফলে মানুষকে সরকার বিভ্রান্ত করলে গণতন্ত্রের স্তম্ভ হিসেবে চতুর্থ স্তম্ভ হিসেবে আপনি যেমনভাবে আজকে বুম তুলে নিয়েছেন হাতে ঠিক সেইভাবে রাজনৈতিক দল হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিকে বাঁচিয়ে রাখতে বলে পশ্চিমবাংলাকে যারা পশ্চিম বাংলাদেশ শহর থেকে রক্ষা করতে গেলে যে লড়াই সংগ্রাম শ্যামপ্রসাদ মুখার্জি একদিন শুরু করে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ আজকে যেটা বসে আছেন আপনি এখানে আজকে হিঙ্গলগঞ্জের এই যে বরুনাটের এই যে অঞ্চলে বসে আছেন এই অঞ্চলটা আপনার মধ্যে ছিল না আজকে এই অঞ্চলটা হয়েছে যে শ্যামপ্রসাদ মুখার্জির জন্য এটা অস্বীকার করতে পারবেন না ফলে সেই জন্য যাতে না যায় পশ্চিম বাংলা বঙ্গকে পশ্চিম বাংলাদেশ আমরা হতে দেব না তার জন্যই তো এসায় তার জন্য সিএ এবং তার জন্যই নাগরিকত্ব আইন এবং নাগরিকত্ব আইন সি এবং এই আরেকটা কথা এনআরসি এনআরসি বলে মমতা ব্যানার্জি তিনটে জিনিসকে ভুলিয়ে দিতে চাইছে আর বাংলার বুকে রাজনীতিতে এটা ভুলিয়ে দেওয়ার একটা প্রবণতা ইচ্ছা করে জেনে শুনে করে কারণ কি তার ভোট ব্যাঙ্ক ক্ষমতায় টিকে থাকা এই ক্ষমতায় টিকে থাকার জন্য তৃণমূল কংগ্রেস যাই করুক না কেন আমরা ক্ষমতার লালয়িত নই আমরা দুজন দিয়ে শুরু করেছিলাম আজকে এখানে এসেছি আমাদের সংখ্যার প্রমাণয় বৃদ্ধি হয়েছে নিচে নেমেছে গণতন্ত্রের প্রতি সম্মান আছে ভারতবর্ষের আর কি চব্বিশটি রাজ্যে আমরা শাসন করি কোনো রাজ্যে বলতে পারবেন না পঞ্চায়েত ইলেকশনে একজন লোকের মৃত্যু হয় পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ইলেকশনে ছেচল্লিশ জন মারা যায় এবং যত লোক মারা যায় সবথেকে বেশি সংখ্যালঘু মারা যায় কেন সংখ্যালঘুরা কি এ দেশের নাগরিক নয় তারা কি শুধুমাত্র মৃত্যু হিসাবে ব্যবহার করে তাদের ব্যবহার করবেন ভোট ব্যাগ হিসাবে মস্তান গুন্ডা চোট ডাকাত হিসাবে ব্যবহার করবে সরকার আমরা বলি না আপনি আপনার মূল শ্রোতিরাম আপনি নাগরিক তাই আপনি দেশের নাগরিক হলে ভারত মাতার নাগরিক হলে দু দুই সালে আপনার নাম থাকলে আপনার নাম একটাও বাদ যাবে না তাহলে কি দাদা এইটা আপনি আশ্বস্ত করতে পারেন এই আলোচনার মধ্যে দিয়ে যে যাদের প্রপার ডকুমেন্টস রয়েছে বৈধ কাগজপত্র রয়েছে তাদের কোনোরকম সমস্যার সম্মুখীন হতে হবে না একদম আমি আপনার মাধ্যমে এই মিডিয়ার মাধ্যমে আমি আশ্বস্ত করছি ভারতীয় জনতা পার্টির একজন সামান্যতম কর্মী হিসাবে এদেশের নাগরিক যে প্রমাণিত দু সালে যে ভারতবর্ষের মুসলিম আমি বলছি ভারতবর্ষের মুসলিম যে দু দুই সালে নাম আছে বা যে ভারতবর্ষকে নিজের দেশ বলে যে মনে করে ভারতবর্ষে আছে তার একটা নামও বাদ যাবে না কিন্তু যে তার পরে এসেছে এবং ভারতবর্ষে বসে ভারতবর্ষকে টুকরো টুকরো করার চেষ্টা করে তার একটা নামও থাকবে না এটাই সত্যি অনেক অনেক ধন্যবাদ আমরা গতকাল যে এসআইআর নির্দেশনা দেখেছি সেই নেই আমরা কিছুক্ষণ কথা বললাম আগামী দিনে এই এপিসোড নিয়ে আরো অন্য কারোর মুখোমুখি হবো আমরা ধন্যবাদ সঙ্গে থাকুক নমস্কার